হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ডেলি ব্লগ শেয়ার করতেছি। সারাদিন কী কী রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি করলা ভাজি করবো। আর করলাটা কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় আমরা সবাই করলা কম বেশি খাই। এই তো আমি করলাটা কুচিয়ে নিছি, পাশে একটা আলু দিছি। করলার তিতাটা কমানোর জন্য আমি ফার্স্টে একটু লবণ দিয়ে মেখে রাখি করলাটা, তার জন্য তিতাটা একটু কমে যায়। তো আমি আগে একটু লবণ দিয়ে মেখে তারপর অন্য রান্নাটা করে নেব। আমি এখানে রাত্রে মাছ ভেজি করে রেখেছি, এই তো আপনাদেরকে দেখাচ্ছি। এই তো মাছটা ভাজি করে রাখছি রাতে। এই রাত্রের মাছটা এখন আমি একটু হালকা উল্টে পাল্টে গরম করে নামিয়ে নেব। এই মাছটাকে আমি এখন বোনা করে নেব। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে পেজের অবস্থা এতটাই খারাপ যে মানে কি বলবো, ঠিক মতন ভিডিও দিতে পারি না, অ্যাক্টিভ থাকতে পারি না। তার জন্য এই তো আমি মাছটা ভেজে তুলে নিছি। এই তো আমি এখানে সামান্য কিছু তেল এবং কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। ভিডিওর কোয়ালিটি আপনি যতই ভালো করুন না কেন, যদি পেজে অ্যাক্টিভ না থাকতে পারেন তাহলে আপনার পেজের কোনো কিছুই হবে না। আপনার মন চাইলে একদিন ভিডিও দিবেন, তিন দিন পরে ঘুমাবেন, এটা নিয়ে ফেসবুকে কাজ করা যাবে না। তবে আমার থেকে ভিডিওর কোয়ালিটি অনেক খারাপ, তাদের অনেক পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু অনেক বেশি, ফলোয়ারও অনেক বেশি, কিন্তু তারা অ্যাক্টিভ বেশি থাকতে পারে, এটাই আসলে কথা। আমি অ্যাক্টিভ থাকতে পারি না। এই তো আমি মাছের ভিতরে একটু রসুন দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার ভিডিওর কোয়ালিটি কিন্তু মোটামুটি আমার তুলনায় অনেকের খারাপ আছে, তবে আমারটা আমার কাছে বেস্ট, কারণ আমি অতটা সময় দিতে পারি না। আমি ভিডিও করি খুব তাড়াহুড়ার ভিতরে, বাচ্চা নিয়ে, বা অনেক কষ্ট হয়ে যায় আমার। কিন্তু সময় হয়তো আপনারা যারা ফেসবুকে নতুন কাজ করতেছেন আমি তাদেরকে বলবো, আপনারা ভিডিও কোয়ালিটি তো ঠিক করবেন, তার পাশাপাশি একটু অ্যাক্টিভ বেশি থাকার চেষ্টা করবেন। আমার মতো যাদের সময় নেই তারা ফেসবুক পেজ চালু না করাই ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের মশলাটা কষানো শেষ। এখানে আমি মাছটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব, একটু কষিয়ে নেব আর কি। কষিয়ে নিয়ে এবার মাছটা উল্টে পাল্টে দিব একটু। এই তো উল্টে দিয়ে আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়ে দিব। এই তো কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ডেকে অনেকক্ষণ রান্না করে নেব। আর আরেকটা কথা, যদি পেজের ভিডিও আপনাদের ভালো হয়, মানে অ্যাক্টিভ থাকেন, তবে যদি মানে ভালো ভালো গ্রুপে শেয়ার না দিতে পারেন তাহলে আপনার পেজের ভিডিও কখনো ভাইরাল হবে না আর ভিউও বেশি হবে না। আমি ইদানিং খেয়াল করছি আমি পেজের মানে কোনো ভিডিও আমি নিজে শেয়ার দিতে পারি না। আমার যেহেতু এক্সট্রা ফোন নাই, আগে একটা এক্সট্রা ফোন ছিল, ওটা দিয়ে ভিডিও অনেকটা শেয়ার দিতে পারছি, এখন মানে শেয়ার দিতে পারি না। তার জন্য আমার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে গেছে। আর পেজের অবস্থা খুব খারাপ, ভিডিওতে একদম ভিউ নাই। এই তো আমি কথা বলতে বলতে এখানে করলাটা বাজি বসিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে। তো এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, ভেজে করলাটা দিয়ে দিব। আসলে সারাদিন কষ্ট করে ভিডিও করার পর, এডিট করার পর যখন ভয়েস দিতে আসি, ভয়েসটা যদি শান্তি মতো না দিতে পারি তাহলে মেজাজটা কেমন লাগে বলুন তো। মোবাইলে অনেক ভিডিও জমা আছে, তবে ভয়েস দেওয়ার কারণে আপলোড দিতে পারি না, এই জন্য পেজের অবস্থা এরকম। এই তো করলাটা দিয়ে দিছি এখানে, দিয়ে হালকা একটু হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে ডাকে দিব।
আর আজকের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ইদানিং যেহেতু ভিডিও দিতে পারি না, আর একটু লং হয়ে যাচ্ছে এই ভিডিওটা, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই দেখবেন। আপনাদের কাদের কাদের বাসায় করলাটা বেশি খাওয়া যায়? আমাদের বাসায় বাচ্চা থেকে বড় সবাই আমরা করলা পছন্দ করি। এই তো করলাটা আমার প্রায় হয়ে এসেছে। আমরা একটু করলাটা পোড়া পোড়া করি না, একটু কাঁচা কাঁচা থাকলে নামিয়ে ফেলি। তো ধনে পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে আর একটু সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। আর এটাই আজকে দুপুরের খাবার ছিল। আর রাতের বিকালের নাস্তা বানাইতে চলে আসছি। এই খাবারটা আপনারা কে কী নামে চিনেন? আমরা জানি যে সুটকি বলে, অনেকে গুঁড়া পিঠা বলে। যাই হোক, এটাকে আমি আগে ফার্স্টে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ফার্স্টে পানি দিয়ে ভিজিয়ে রেখে আমি চুলাতে চলে যাব। এখানে চুলাতে আমি হাফ কেজির সাথে একটু বেশি দুধ দিয়ে আমি এখানে দুধটা ফুটে আসলে একটু চিনি দিয়ে দিব। দিয়ে এখানে তেজপাতা মানে দারচিনি এলাচ এগুলো দিয়ে গোড়া মশলাগুলো দেওয়ার পর একটু সামান্য লবণ দিয়ে দিব। দিয়ে আবারও দুধটা কিছুক্ষণ ফুটিয়ে নিব। নেওয়ার পর এই তো আমার যে সুটকি বলেন বা গুঁড়া পিঠা বলেন ওটা দিয়ে দিব। এটা ভিজিয়ে রাখার কারণ হয়েছে এটা তাড়াতাড়ি যেন ফুটে যায়, কারণ এগুলো রান্না করতে গেলে অনেকক্ষণ জাল দিতে হয়, আর একটুখানি ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই তো আমি এভাবে নাড়াচাড়া করে বিকালের নাস্তাটা বানিয়ে নিব। আর এই পিঠাটা রান্না করার সময় আপনি কোনো কাজ করতে পারবেন না, খালি এটা নাড়াচাড়া করতে হবে, না হলে এটা নিচে লেগে যায়। এই তো আমার এটা রান্না প্রায় কমপ্লিট। অনেকক্ষণ নাড়াচাড়ার পর আমার আমি তো নামিয়ে নিব। নামিয়ে এবার সবাইকে দিয়ে দিব খেতে। আর যারা ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যা কারা কারা এই পিঠাটা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে অনেকেই মানে পছন্দ করি আমরা বেশি এটা খাওয়া যায়। যাই হোক, আজকে ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেতে খেতে ভিডিওটা আজকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।